ওটা কাই রে? কোন চ্যাংরা রে? যতেনের বেড়া নোয়াইস রে তুই? এ তুই যতেনের বেড়া নোয়াইস? এই বিয়ান বেলায় কুতি যাবার নাচছিস? ওরে মোর শালি মন্দির বেড়া, তোর গুষ্টিক মারং মুই। বিয়ান বেলায় মুখখান খারাপ করবে চাং নাই। মুই কোটে যাবার নাচছং? তোর শ্বশুরের কাছে রে শালি মন্দির বেড়া। গাছ ভালো হইলে গাছের ফল ভালো হয়, গাছে নোয়ায় ভালো, ফল ভালো হবে কেমন করি? যতেন যেমন খচ্চর, তেজার উয়ে বান্দর, সেই রকম তুই বেড়াটা ওইদন হইছে। এই মোর শালি মন্দির বেড়া, তোর চুল মোচ পাকিয়ে বর্ডার পার হয়া ইন্ডিয়া চলি গেছে, ভারত পার হয়া গেছে। মান সম্মান দিয়ে কথা কওয়ার পাইস না। মোর বাপ তো ছোট না বড়, মোর বাপের নাম কয়া তুই ডাক পান নাচছিস? তোর বাপ কি আমেরিকার প্রেসিডেন্ট রে? এ খুঁড়ে চন্দের বেড়া, তোর বাপ এলাও খুরকেছি নিয়ে রংপুরের মডার্নত মানুষের চুল কাটে, দাড়ি কাটে, তার বেড়ার ফুটে নি রে। রংপুরত তোর বাপে সবাইরে চুল দাড়ি কাটি দেয়, আর তুই যে প্যান্ট শার্ট স্যুট পরি চশমা পরিয়ে বাবু হইয়া গেছিস, তোর মান সম্মানত নাগছে রে, কলজা যায় নাগিল, ইজ্জত কি আর পাংচার হয়ে গেল? এই সিন্দেলির বেড়া, মোর বাপে খুরকেছি নিয়ে রংপুরের মডার্নত মানুষের চুল দাড়ি মোচ কাটি দেয়, মোর বাপের ওইটা পেশা, মোর কাছে গর্ব হে। এই শালি মন্দির বেড়া, তুই কি করিস? তুই রংপুরের পায়রা বন্দত, রংপুরের সাত মাথাত, তারপরে রংপুরের ধাপত, এই বাদেম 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 বাদেম, তুই যে বাদাম বিক্রি করাইস, বাদাম বিক্রি করিস, ওটা কেমন লাগে? মোর বাপের পেশা নিয়ে তুই কথা কইস। ওরে চ্যাংরা রে, তুই মোর সম্পর্কে হবু ভাইস্তে, যতেনে রে বেড়া তুই, সেই হিসেবে মুই তোর সাথে না ইয়ার্কি করনু, মস্কারি করনু, যার কারণে তুই তেলে বাইগনে জ্বলি যায়া মোর পাঁচ পাকে হ্যান্ডেল ঢুকিয়ে দিবু। সেই জন্যে মোর বাপের নাম ধরিয়ে তোমরা কইবেন, ওটা কাইরে যতেনের বেড়া। মোর বাপ তোমার 6 বছরের বড়, মোর বাপের নাম ধরি তোমরা কেমন করি ডাকান, সেটাই কন তো দেহং। তোর বাপ মোর 6 বছরের বড়, তাতে মোর কি হইছে? হামরা একে জুটলিয়ে চ্যাংরা, একে জুটলিয়ে একে সাথে হাডুডু খেলাইলং, ফুটবল খেলাইলং, কত রকমের মারামারি, হ্যাঁ, কত রকমের স্কুল কলেজত আড্ডা দিলং। আর তুই মোক এল্লা শিক্ষা দেস, ওলে বাদ দে, বিড়ি আছে তোর কাছে? মুই বিড়ি নেওয়ার জন্যে তোক থামাইছং। তোর পকেটত একটা বিড়ি থাকলে দে, নেশাতে মাথাটা টন টন করিবার নাগছে। মানি লোকের সম্মান জুতে দিয়ে মারলেও যায় না বাহে, জুতে দিয়ে পিটাইলেও যায় না। তোমার তো মান সম্মানে নাই, মোর কাছে তোমরা বিড়ি চান। কত বড় আহাম্মক মানুষ তোমরা, বেয়াদব মানুষ তোমরা।
ওরে শালি মুন্দির বেটা, সাউদ হয়া গেছিস। তোর বাপে মাঝে মাঝে আসিয়ে মোর কাছে কেলেম করে, তুই নাকি তোর বাপের পকেট থাকি বিড়ি চুরি করিয়ে খাইস। অডে জাত যায় না, মুই তোর কাছে বিড়ি চাইছং, তোর জাত গেল রে। এগুলা চুতিয়ামো খাইছলত বাদ দেন বাহে, এই চুতিয়ামো খাইছলত গুলা যাত্রার সাথে করেন নাই। তোমার পকেটত নাই পয়সা, তোমার বিড়ির নেশা কিসের? এত নেশা কিসের তোমার? তোমার বিড়ির নেশা উঠলে তোমরা পয়সা দিয়ে কিনি খাইবেন, সেই জন্য যাত্রার কাছে তোমরা বিড়ি চাইবেন, তোমার মান সম্মান নাই, মুরব্বী মানুষ তোমরা। বিড়ির নেশা উঠলে আরো মান সম্মান, হাগায় মানে না বাগা। আর বিড়ির নেশা উঠলে কোনটা বেডা কোনটা ভাইস্তে ওলে দেখার টাইম আছে? বিড়ি থাকলে দে, তাড়াতাড়ি দে একটা মোক। মোর কাছে বিড়ি থাকলে তোমার মুখত ধরে দিনু না হয়, পাঁচ পাকে ধরে দিনু হয়। আর বিড়ি থাকলেও তো মুই তোমাক দিবার নং, তোমরা চুতিয়া মানুষ। শালি মুন্দির বেটা, বিড়ি নাই তে খাড়া হয়ে আছিস কে? তাড়াতাড়ি এটে থাকি দূর হ, নাহলে কাদোত টেকবে ধরিম কিন্তু।